Welcome back to my channel Robaida Edu Vlogs. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একদমই ভিন্ন একটা বিষয়ের উপর বেস করে করা। আজকে কোনো ধরনের প্র্যাকটিস ভিডিও বা কোনো ধরনের ম্যাপ প্র্যাকটিস, লিসেনিং প্র্যাকটিস অথবা কোনো ধরনের টিপস ভিডিও নয়, বরং আজকে একটা নতুন আপডেট জানানোর জন্যই মূলত ভিডিওটি করা। তো আমরা যখন জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ সালে জানতে পেরেছিলাম যে আইএলটিএস এক্সামের ক্ষেত্রে পেন ইউজ করতে হবে, অর্থাৎ পেন্সিল দিয়ে কিন্তু আর আইএলটিএস এক্সামে লেখা যাবে না বা কোনো কিছু মার্কিং করা পসিবল নয়, সব কিছুই করতে হবে কলম দিয়ে। এ ধরনের একটা আপডেট পেয়েছিলাম, যেটা কিন্তু অলরেডি ইমপ্লিমেন্ট করা হয়ে গেছে। এবং তার কয়েক মাস পরেই দেখা গেছে যে আইএলটিএসে যেরকম পেপার বেসড এবং কম্পিউটার বেসডের দুইটা অপশন ছিল, খুব সুন কম্পিউটার বেসড এক্সামটা সব জায়গায় চালু হয়ে যাবে, অর্থাৎ পেপার বেসড এক্সামটা কিন্তু রিমুভ করে দেওয়া হবে। তবে আমি এখানে একটা কথা বলবো যে অনেকেই দেখা যায় যে বলে হ্যাঁ যে এই মাস থেকে হয়তো বা কম্পিউটার বেসড এক্সামটা পুরোপুরি চালু হয়ে যাবে, পেপার বেসড এক্সাম আর থাকবে না। বিষয়টা এরকম নয়। হ্যাঁ, সবাই কিন্তু এক ধরনের ধারণা করছে যে খুব সুন পেপার বেসড এক্সামগুলো কিন্তু আর নেওয়া হবে না, পুরোপুরিভাবে কম্পিউটার বেসড এক্সাম চালু হবে বাংলাদেশে। তবে সেটার কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ এখনও পাওয়া যায়নি। যারা আমরা আইএলটিএস এক্সাম দিচ্ছি, আমরা মোটামুটি সবাই জানি যে কিছুদিন আগে বাংলাদেশে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। তো এরপরেই কিন্তু অনেকে বলাবলি করছিল যে প্রশ্নপত্র ফাঁস যাতে আর না হয় সেজন্যই হচ্ছে মূলত আইএলটিএস এক্সামটাকে পুরোপুরিভাবে কম্পিউটার বেস করা হচ্ছে। কিন্তু আসলে বিষয়টা এরকম নয়। প্রশ্নপত্র ফাঁস হওয়ার আরও অনেক আগে থেকেই কিন্তু কম্পিউটার বেস এক্সাম পুরোপুরিভাবে বাংলাদেশে খুব সুন চালু করে দেওয়া হবে এ ধরনের একটা নোটিশ এসেছিল। যদিও সেটা কোনো অফিসিয়াল নোটিশ ছিল না, জাস্ট একটা প্রেডিকশন ছিল যে হ্যাঁ হয়তোবা পেপার বেসড এক্সামটা বাতিল করে দেওয়া হবে। অ্যাকচুয়ালি শুধুমাত্র প্রশ্নপত্র লিক হওয়া থেকে বাঁচানোর জন্যই যে আইএলটিএস এক্সামটা কম্পিউটার বেস করা হবে তা নয়, এর পিছনে আরও কিছু পয়েন্ট রয়েছে। যেমন আমরা আইএলটিএস এক্সাম যখন পেপার বেসড দিই তখন আমাদের রেজাল্ট পেতে প্রায় তেরো থেকে চোদ্দো দিনের মতো সময় লাগে, কিন্তু আমরা যখন computer based IELTS exam দিই সেক্ষেত্রে আমাদের রেজাল্ট পেতে শুধুমাত্র এক থেকে দুদিন সময় লাগবে। এছাড়া আইএলটিএস এক্সাম যখন পেপার বেসড হয় তখন দেখা যায় যে প্রশ্নগুলো প্রিন্ট করা, শিপিং করা, একটা ট্রান্সপোর্টেশনের একটা বিষয় থাকে। তাছাড়া আমাদের যে আনসার শিটগুলো থাকে সেগুলো ড্যামেজ হওয়ার একটা আশঙ্কা থাকে। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো যেন অ্যাভয়েড করা যায় সেজন্যই কিন্তু কম্পিউটার বেসড আইএলটিএস এক্সামটা নেওয়া হচ্ছে। এছাড়া আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে যে কম্পিউটার বেসড আইএলটিএস এর ক্ষেত্রে হচ্ছে যে শিডিউলটা কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড এখন। যেমন পেপার বেসড আইএলটিএস এর ক্ষেত্রে আমরা মন মতো হয়তো হয়তো বা দেখা গেছে যে শিডিউল করে নিতে পারছিলাম না, কিন্তু কম্পিউটার বেসড আইএলটিএস এর ক্ষেত্রে এখন কিন্তু স্টুডেন্টরা আরও অনেক অনেক বেশি অপশন পাবে, যার কারণে তারা তাদের সুবিধা মতো শিডিউল করে নিতে পারবে এক্সামের জন্য।
বাংলাদেশে যারা আইএলটিএস এক্সাম দিচ্ছে ইউকে ভিআই এর জন্য, তারা কিন্তু জুলাই সাতাশ দুই হাজার পঁচিশের পর থেকে ফুললি কম্পিউটার বেসড এক্সামের জন্য প্রিপেয়ার হতে হবে। এবং এর আগে যদি কেউ এক্সাম বুক করে থাকে যে তারা এক্সাম জুলাইয়ের সাতাশ তারিখের পরে দেবে, সেক্ষেত্রেও কিন্তু তারা পেপার বেসড এক্সামটা আর দিতে পারবে না, সেটা মুভ করে নিতে হবে, অর্থাৎ সেটাকে ট্রান্সফার করে আবার কম্পিউটার বেসড করে নিতে হবে। অর্থাৎ জুলাই সাতাইশের পর থেকে যারা আইএলটিএস এক্সাম দিচ্ছে ইউকে ভিআই এর জন্য, তারা কিন্তু টোটালি আর পেপার বেসড এক্সামে বসতে পারবে না। এছাড়া এই বিষয়টি অ্যাকচুয়ালি শুধুমাত্র বাংলাদেশে নয়, বাংলাদেশের পাশাপাশি ভিয়েতনামে অলরেডি এই যে দুই হাজার পঁচিশ সালে এই বছর মার্চের উনত্রিশ তারিখের পর থেকে পেপার বেসড এক্সাম কিন্তু অলরেডি রিমুভ করে দেওয়া হয়েছে। সেটা শুধুমাত্র ইউকে ভিআই এর জন্য নয়, একাডেমিক এবং জেনারেল পারপাসে যারা এক্সাম দিচ্ছে আইএলটিএস এক্সাম, তাদের জন্য কিন্তু পুরোপুরিভাবে কম্পিউটার বেসড এক্সাম চালু করে দেওয়া হয়েছে। তো বাংলাদেশে এখনও computer based I IELTS exam সব জায়গায় চালু করা হয়নি, শুধুমাত্র সিলেট, চট্টগ্রাম এবং ঢাকাতে মূলত আইএলটিএস এক্সামটা দেওয়া যাচ্ছে কম্পিউটার বেসের উপর ডিপেন্ড করে। তবে আমি যেমন পরীক্ষা দিয়েছিলাম মার্চের ছয় তারিখ, তো আমি দিয়েছিলাম ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে, তখন কিন্তু কম্পিউটার বেসড এক্সামের একটা অপশন ছিল, বাট আমি কম্পিউটার বেসড এক্সামটা নিইনি। আমার কাছে মনে হয়েছিল যে পেপার বেসড এক্সামটাই আমার জন্য বেটার হবে। তবে আমি বলবো যে এই মুহূর্তে যারা সামনে আইএলটিএস এক্সাম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনারা চেষ্টা করবেন যে মেন্টালি যেন আপনারা কম্পিউটার বেসড এক্সামের জন্য প্রিপেয়ার হতে পারেন, কারণ আমার মনে হয় যে যে কোনো সময় হয়তো বা একটা অফিসিয়াল নোটিশ আসতে পারে, তো সেক্ষেত্রে প্যানিক হওয়ার চাইতে আগে থেকে প্রিপারেশনটা নিয়ে রাখাই কিন্তু ভালো। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটি সবার জন্য অনেক ইনফরমেটিভ হবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।